Jhargram জেলা পুলিশের উদ্যোগে মহিলাদের নিরাপত্তার জন্য চালু হলো পিঙ্ক মোবাইল ভ্যান। নারীদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতেই জেলা পুলিশের এই সক্রিয় পদক্ষেপ বলে জানিয়েছেন পুলিশ সুপার অরিজিৎ সিনহা। তিনি বলেন, পিঙ্ক মোবাইল পরিষেবার মাধ্যমে পথ চলতি নারী সহ সরকারি ও বেসরকারি সংস্থায় কর্মরত মহিলাদের এবং ডিজিটাল স্পেসের মহিলাদের প্রয়োজনীয় সুরক্ষা নিশ্চিত করতেই আমরা বদ্ধপরিকর। পুলিশ সুপার জানান, যেসব এলাকায় মহিলাদের যাতায়াত থাকে ওইসব এলাকায় এই পিঙ্ক মোবাইল ভ্যান মজুদ থাকবে। হেল্পলাইন নম্বরে ফোন করলেই সেখানে দ্রুত পৌঁছে যাবে। পিঙ্ক মোবাইল ভ্যান পরিষেবার উদ্বোধনে পুলিশ সুপার অরিজিৎ সিনহা, অতিরিক্ত পুলিশ সুপার সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
JHARGRAM জেলা পুলিশের তরফ থেকে আজকে আমাদের জেলার পিঙ্ক পেট্রোলটা ভেহিকেলটা আমরা ইনগ্রেট করলাম। এখানে আমাদের প্রত্যেক দিন দুজন করে লেডি অফিসার এবং চারজন কনস্টেবল এই পেট্রোল ভেহিকেলে থাকবে। আমাদের মেন এম হবে যেখানে মহিলাদের যাতায়াত বেশি যে জায়গাগুলো, যেরকম বাজার, তারপরে স্কুল, কলেজ, আমাদের হসপিটাল, যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার আছে, সেখানে তাদের ওখানে যাওয়া, মহিলাদের সুরক্ষা একদম সুরক্ষিত করা এবং তাদের সাথে ইন্টারাকশন করে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এটা জানা। এটা আমাদের সকাল থেকে রাত অবধি এই পেট্রোল ভেহিকেলটা থাকবে এবং তার সাথে পেট্রোল ভেহিকেলের সাইডে আপনারা দেখবেন একটা দুটো আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যেটা এখানে সবসময় যেখানে এমার্জেন্সি প্রয়োজন হবে যেন মানুষ, সাধারণ মানুষ, খালি মহিলারা না, মহিলার সাথে সাথে তাদের যদি গার্জেনরাও এখানে অ্যাপ্রোচ করতে চায় আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমাদের ইমিডিয়েট রেসপন্স পাবে। এটাই আজকে আমরা করব। দিশা কোচিং সেন্টারে আপনারা জানেন হয়তো দু হাজার বাইশ সালের জুন মাস থেকে আমরা এটা শুরু করেছি। অবৈতনিক এটা আমাদের কোচিং সেন্টার চলে উনআশি আশিটা জিপি যে আছে JHARGRAM জেলায়, তার সাথে সাথে আরও চোদ্দোটা জায়গায়, মানে টোটাল তিরানব্বইটা সেন্টারে প্রায় সাড়ে চার হাজার বাচ্চা এখন আমাদের এখানে কোচিং নেয়। সেখানে আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট এবং অন্য র্যাঙ্কেরও যারা পুলিশের ব্যক্তি আছে, তার সাথে সাথে যারা আমাদের সুপারভাইজারি অফিসার মানে এসডিপিও, অ্যাডিশনাল এসপিরা, তারাও এখানে মানে রেগুলারলি টাচে থাকে। তো আজকে আমরা তাদের যে সাড়ে চার হাজার বাচ্চাটা শুরু করলাম, আমরা এখানে কিছু বাচ্চাদের হাতে ছোট একটা গিফট হ্যাম্পার দুর্গাপুজো উপলক্ষে আমরা আজকে হ্যান্ড ওভার করলাম এবং আগামী দিনে প্রত্যেকটা বাচ্চার হাতেই এরকম সব জায়গাতে তিরানব্বইটা সেন্টারেই পৌঁছাবে। তো এর জন্য যাতে আমরা আগামী দিনে আরও কয়েকটা সেন্টারে যাতে এইগুলো করাতে পারি এবং সেন্টারের পরিধি বাড়াতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।